আইপিএল দু হাজার চব্বিশে Royal Challenger Bengaluru versus Chennai Super কিংয়ের প্লে অফের শেষ ম্যাচে মোস্তাফিজুর রহমানকে না পেয়ে কাঁদলেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। দর্শক, আসুন পুরোটা জেনে নিই বিস্তারিত ভিডিওতে। Royal Challenger Bengaluru versus Chennai Super কিংয়ের প্লে অফের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল। কিন্তু চেন্নাই সুপার কিং এর আগে পেল বড় দুঃসংবাদ, কারণ মোস্তাফিজুর রহমান গতকাল রাতেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। কারণ আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে মোস্তাফিজুর রহমান যুক্তরাষ্ট্রের সাথে তিন ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ খেলবেন, সেজন্য মোস্তাফিজুর রহমানকে দলের সাথে যেতে হয়েছে যুক্তরাষ্ট্রে। এবং ওই দিন বেঙ্গালুরু নামবে বাঁচা মরার লড়াইয়ে, কারণ তারা জিতলে খেলতে পারবেন প্লে অফ আর হারলে যাবেন বাদ। কিন্তু ওদিন চেন্নাইয়ের ম্যাচটিও অনেক গুরুত্বপূর্ণ, চেন্নাইকেও ওই দিন ম্যাচটি জিততে হবে, তাহলে চেন্নাইয়ের জন্য আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু চেন্নাইয়ের একটি দুর্ভাগ্য হলো মোস্তাফিজুর রহমানকে তারা পেতে পেতেও হারালো, কারণ মোস্তাফিজুর রহমানকে আর পাচ্ছে না তারা, কারণ মোস্তাফিজুর রহমান তো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে গিয়েছে।